হ্যালো এভরিওয়ান, এই প্রথমবারের মতো বাড়িতে সরস্বতী পূজা করলাম। প্ল্যানিংটা যদিও সাডেনই আসিল, তো পুজোর সমস্ত বাজার সাইরা রাত্র তখন নয়টা। আর পূজার সমস্ত বাজার করছে বাবা, মামা আর দিদি মিল্লা। তো এখানে আমরা উপস্থিত বাবা, মামা, মা, মামি, দিদি, আমরা সবাই মিল্লা সন্ধ্যার চা খাইলাম আর অনেক গল্প আড্ডা দিলাম। আর পাশাপাশি মামি মায়ের ভোগের লিগা পিঠা বানাইতে বইলেন। অনেক ধৈর্যশীলা এই উদ্যমী মহিলা রাত্র একটা অবধি একাই কিন্তু সমস্ত কাজ একাই সামলাইয়া গেলেন। তো এইখানে দুই ধরনের ট্রেডিশনাল পিঠার রেসিপি রেডি করা হইতাছে, দেখতেই পাইতাছেন। যার একটার নাম হইল মালপোয়া আর আরেকটার নাম হইল পাটিসাপটা। তো উপাদানে এখানে আছে চালের গুঁড়া, ময়দা, সুজি, গুড়, নারকেল কুড়া, গুঁড়া দুধ, ঘি, কর্পূর, ডাস্ট এলাচ, সাদা তেল আর পরিমাণ মতো জল। অলমোস্ট পাঁচটা। লেট নাইট হওয়াতে কারও ভালো ঘুম হইছে না কইলেই সারে। যেহেতু সকাল সাতটায় ঠাকুরমশাই আইবেন কইছেন, সো স্নান, পূজার আয়োজন ইত্যাদি সব সারতে এত সকাল সকাল উঠতে হইল সবার। ফাইনালি আশপাশের সবাই মিল্লা একসাথে মায়ের অঞ্জলি নিলাম।
বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। সরস্বতী দেব্যৈ নমঃ। দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মণিমুক্তা হারে।
এই হইছেন the gorgeous lady লাভ। আইডলটি হইতাছে শ্বেতপাথরের তৈরি, অনলাইন থেকে নেওয়া। আপনার আমার সবার সুপরিচিতা মা সরস্বতী ঠাকুর দেখতে কেমন হইছে অবশ্যই লাইক কমেন্টে জানাইবেন।
मोह ज्ञान के निरखा।
শুরু হইয়া গেছে দুপুরের প্রিপারেশন, পূজা আর খিচুড়ির জমজমাট কম্বিনেশন। এইদিকে আমি আবার কীর্তন লাভার, তো রাতের দিকে আবার কীর্তনের আয়োজনও করা হইছে। একটা কথা ভিডিওতে উল্লেখ না করলেই না, প্রতিবেশী হোক বা আন্তরিক, অনুষ্ঠান ছোট হোক বা বড়, পরাপন মনোভাবটা না নিয়া একসঙ্গে সবাই কাজে হাত বাটাইলে পরিশ্রমটা একদমই ফিল হয় না। খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার, আমার একটা ছোট বোন, তাই দেখলাম জলে ভিজাইয়া অনেকগুলো আদা একসঙ্গে আর খুবই দ্রুততার সঙ্গে ছিলা নিল। যে কোনো শুভ কাজের শুরুতে দুধ উপচাইয়া পড়া অবভিয়াসলি আমরা অনেকেই শুভ ইঙ্গিত বইলা মানি। তো দেবী অন্নপূর্ণারে স্মরণে নিয়া মামি রান্না বাড়া শুরু কইরা দিছে। সবাই ব্যস্ত, সবজি কাটা, পান খাওয়া, ধোয়া, আড্ডা, গল্প, বাস আমার খায়া কোনো কাজ নাই।
আমার আদরের জামাইবাবু, এক তো কাজের চাপ, তার উপরে আবার দিদির অনুপস্থিতি, ভাবা যায়?
হরি বল, হরি বল। আ নিরামিষ, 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 নিরামিষ।
প্রিয় জুটি লাভ বার্ডস, কি কইয়া যে সম্বোধন করি এদের আসলে, আমার মামা আর মামি সাহেবা। বেচারি সমস্ত রান্না একা হাতেই কইরা নিছে, আর প্রত্যেকটা রান্নাও এত টেস্টি হইছিল।
এর লাগে খয়া সাঙ্গুর হয় নাই জানি।
<laughs>
ও হইছে, ও হইছে, তেজ লাগছে।
সরস্বতী মাই কি? সরস্বতী কি?
তো মোটামুটি সবটাই আমি কভার করার চেষ্টা করছি ভিডিওতে। সবার সহায়তায় খুবই সুন্দরভাবে অনুষ্ঠান শেষ পর্যন্ত সম্পন্ন হয়েছে। আসলে কোনো কিছুই একার পক্ষে সম্ভব হইয়া ওঠে না। মজার ব্যাপার এইটাই, আমাদের আশপাশের সবাই এতটাই মিশুকে যে কে বাড়ির আর কে বাইরের জাস্ট ধরতেই পারবেন না। And special thanks to all viewers যারা ধৈর্য সহকারে এতক্ষণ ধইরা আমার ভিডিওতে চোখ রাখছো।
আমার বিষ্ণু প্রিয়া রাখাইলাম রাত।